কেনার উদ্দেশ্যে আপনি যেতে চান যে আমি যাব, কিনবো, চলে আসবো, তাহলে আপনি যে কোনো জায়গায় চলে যান, ওখানে সব লোক বসানো রয়েছে, আপনি গেলেন, কিনলেন, চলে এলেন। যদি আপনি একটা বিজনেস করতে চান, আপনার একটা স্বপ্ন আপনি বাস্তবায়িত করতে চান, একটা যে কোনো জিনিস আপনি দেখবেন একটা ভিত যদি ওর মজবুত না হয়, তাহলে কিন্তু আপনি আগামী দিন ওটা হয়তো বড় করে ফেলেছেন, কিন্তু বেশি দিন আপনি ওটাকে সার্ভাইভ করতে পারবেন না, টেকসই করতে পারবেন না। মানে আমার বলার উদ্দেশ্য হচ্ছে, আপনি এই যে ব্যবসাটা করবেন বলে একটা ঠিক করেছেন, এবার আপনি মোটিভেট পেলেন কোথা থেকে বা ইনফরমেশান পাবেন কোথা থেকে? আপনি নিশ্চয়ই ইউটিউবে ভিডিও দেখেছেন, ফেসবুকে দেখেছেন। তো এখানে আপনি যাকে দেখছেন, বাস্তবে গিয়ে দেখছেন, ওখানে যখন প্রেজেন্ট হচ্ছেন ওখানে দেখছেন অন্য লোক আপনাকে আপনার সামনে বসিয়ে দেওয়া হয়েছে। এখানে আপনি চিন্তা করে দেখুন যে যে ব্যক্তিটা আপনাকে বোঝাচ্ছে বা যে ব্যক্তিটা আপনাকে ওখানে গাইড করছে, ও নিজেই পাঁচ সাত হাজার টাকা, দশ হাজার টাকার একটা স্যালারিতে নিয়ে কাজ করছে। ও আপনাকে লাখ টাকার ইনকামের রাস্তা কি করে দেখাতে পারে? এটা কোনোদিনও কি একটু একটু ভাবার চেষ্টা করেছেন যে যে ব্যক্তিটা নিজে পাঁচ সাত হাজার টাকার চাকরি করছে ওই জায়গাটায়, ও আপনাকে বা আমাদেরকে কি করে ও বোঝাবে যে আমরা এই ব্যবসাটা করলে মাসে মাসে একটা ভালো মোটা অঙ্কের অ্যামাউন্ট, একটা ইনকামের রাস্তা করতে পারবো?
এটা
এটা কি একটু চিন্তা ভাবনা করে দেখেছেন যে এটা কথা কথাটা কতটা বাস্তব, এ কথাটার মধ্যে কতটা সত্যতা রয়েছে? আমি চাইলেও আমাদের কোম্পানিতে কোনো এমপ্লয়ি রাখতে পারতাম, যেটা আপনারা এলে আপনাকে welcome করবে, আপনাকে জল খাওয়াবে, আপনাকে আপনার প্রশ্নের উত্তরগুলো দেবে। কিন্তু এই জিনিসটা কী হবে জানেন তো, আমি যদি ওকে বসাই দশ দিন পনেরো দিন এক মাসের একটা ট্রেনিং, ছোটো দেখে একটা ট্রেনিং করি, আমি ওকে বসিয়ে দিলাম, আপনাদের সামনে বসিয়ে দিলাম, আপনি কি এতে স্যাটিসফাইড থাকবেন? নিজে একটু চিন্তা করুন তো। এই জিনিসগুলো আমার তো হজম হয় না, কেন আপনারা এই জিনিসটা বুঝতে পারেন না আমি জানি না। যে আপনাকে গাইড করছে, যে আপনাকে ভিডিওতে এত সুন্দর সুন্দর কথাগুলো বলছে, গিয়ে আপনি বাস্তবে যদি তাকে দেখতে না পান, তার সাথে যদি দু মিনিট আপনি কথা বলতে না পারেন, বাস্তব জিনিসটা জানবেন কি করে? আচ্ছা, আমরা এই বিজনেসটা একদম ডে ওয়ান থেকে, একদম গ্রাউন্ড লেভেল থেকে শুরু করে ধীরে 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 শিখেছি, ঠকেছি, হারিয়েছি, খোয়েছি, সব কিছু এক্সপিরিয়েন্স করেছি, তাই আপনাদের সাথে দু একটা কথা বলতে পারছি। আর এই জিনিসটা যদি কোনো এমপ্লয়ি দিয়ে বলানো হয়, এটা তো মানে আমি যতটা ওকে বলতে বলবো বা যেই এমপ্লয়ি রেখেছে না কেন, ও ওকে যতটা বলতে বলেছে, যতটা শিখিয়ে দিয়েছে ততটাই বলবে, ওর বাইরে তো ও একটাও ওয়ার্ড বলতে পারবে না, তাই না? কারণ ও ওই জায়গাটায় ছিল না, ও এসছে দুদিনের ট্রেনিং নিয়েছে, কাজে লেগে পড়েছে। আপনি যদি শুধুমাত্র যদি আপনার টেন্ডেন্সি থাকে যে আপনি গিয়ে কিনবো, আমি আমার কোনো জানার দরকার নেই, আমার যাক দুনিয়া ভাড়ে যাক, আপনি অলওয়েজ welcome, আপনি যান গিয়ে কিনে নিয়ে চলে আসুন। যদি একটা ব্যবসার একটা গোড়া মজবুত করে যদি দাঁড় করাতে চান, প্রপার গাইড, প্রপার ইনফরমেশান নিয়ে যদি কাজ করতে চান, তাহলে আপনি ওই সব জায়গায় গিয়ে আপনি সাজেশান পাবেন না, আপনি গাইড পাবেন না। আপনাকে ওই রকম জায়গা খুঁজে যেতে হবে। আমরা চাইলে আমরাও স্টাফ রেখে কাজ করতে পারতাম, কিন্তু স্টাফ আমাদের আছে, বিভিন্ন ডিপার্টমেন্টে রয়েছে। কেউ মেশিন বানাচ্ছে, কেউ র মেটেরিয়াল বানাচ্ছে, কেউ সার্কেল কাটছে, কেউ ল্যামিনেশন করছে, কেউ ওয়েল্ডিং করছে, কেউ পেন্ট করছে, বিভিন্ন ডিপার্টমেন্টে আমাদের এমপ্লয়ি রয়েছে, কেউ কোয়ালিটি চেক করছে। কিন্তু যারা নতুন শুরু করতে চাইছে, যারা বিজনেসে এন্টার করতে চাইছে, যারা বিজনেস করতে চাইছে, তাদেরকে গাইড কিন্তু ওরা দিতে পারবে না যতই ট্রেনিং করে দিক, কারণ ওরা ওই বিষয়ে এক্সপার্ট, আমি এই বিষয়ে এক্সপার্ট। কেন আমি এই জিনিস গ্রাউন্ড লেভেল থেকে, মানে আজকের ডেটে আপনি যে জিনিসটা ভাবছেন ওই জিনিসটা আমরা করে চলে এসেছি একদিন। এমন না যে আমরা বিজনেস করে যে ধীরে ধীরে একদম সাকসেস পেয়ে গেছি, সেরকম না। ফেলিয়ার দেখেছি, সাকসেস দেখেছি, লোকসান দেখেছি, প্রফিট দেখেছি, লস দেখেছি, সব জিনিস দেখেছি, ভালো মন্দ দেখেছি। তার ফলেই তো আমরা বুঝতে পেরেছি যে কোন রাস্তাটা ফলো করলে লোকসানের চান্সটা কমে যাবে। তাই আপনাকে তা গাইড করতে পারবো ওই জায়গাটায় গেছে যে আমি আপনি এই রাস্তা দিয়ে যান বা এই কাজটা করুন, তবে আপনি আপনার ব্যবসার ফিউচার আপনি দেখতে পাবেন। তো আশা করছি আপনি বুঝতে পেরেছেন যে আমি আমার বলার উদ্দেশ্যটা কী। তো যাই হোক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নেক্সট আমাদের একটা ভিডিও আসছে জিএসএম এর ব্যাপারে, পুরো বিস্তারিত একটা ভিডিও আমরা নিয়ে আসছি। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। এখন জয় হিন্দ, বন্দে মাতরম।